চ্যানেলে সকলের সঙ্গে দেখা করতে আসলাম। দেখে বুঝতেই পারছো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একটি জীবন কাহিনী শুরু করেছিলাম অনেকদিন আগে, মাঝপথে বিঘ্ন আসাতে অনেক দিনই বিরত থাকতে হয়েছে। কারণ দু একটি ভিডিও হয়তো তোমরা দেখেছো, যে এই চ্যানেল হোক বা আমার যে এডুকেশন চ্যানেল আছে জ্ঞানাঙ্গন, সেখানে একটি জায়গায় যেতে হয়েছিল একটি সমস্যার কারণে। তো অনেক দিন ওখানে টাইম হলো, বাড়িতে এসেও তেমন আর সময় করে উঠতে পারিনি। তো ইতিমধ্যে কি করলাম, তোমাদেরই বলছি সকলের উদ্দেশ্যে, ছোট বড় আছে কিছু মাইন্ড করবে না। আমরা শুরু করেছিলাম স্বপ্নে স্বপন, সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের এক বালক, তারই খোঁজে মাঝখানে একটু ব্যস্ত হয়ে পড়েছিল। খোঁজ করতে করতে অনেক খোঁজার পরে তার সঙ্গে কথা হলো। মাঝখানে একবার দেখা হয়েছিল, গেছিলাম যখন ওদিকে, তারপরে আবার অনেকদিন পরে ফোনে কথা হলো। তো সে এখন কেমন আছে, কি করছে, সেই আজকে বলবো। এমনি যেখানে পর্ব শুরু করেছিলাম ধারাবাহিক, সেখান থেকে না, আজকে এই গল্পটাই বলি, কোথায় আছে, কি করছে না আছে। তো আমি যখন গেছিলাম কিছুদিন আগে, তখন দেখা হয়েছিল কলকাতা বিধাননগর নিউ টাউনে। নিউ টাউনে ওখানে দেখি একটা কাজ করতো, এখন বলছি না কি কাজ করতো, সেখানে কাজ ফাজ করতো। ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে থাকে দেখি ওখানে। ঘরটা শহরে, নিউ টাউন মানে ভালোই শহর, কিন্তু ভেতরের দিকে থাকে। সেখানে গিয়ে দেখি ছোট্ট একটা ঘর, ওপরে টালি দেয়া আছে, আর মাঝখানে ভেতরে চাটাইয়ের কাজ করা আছে, বাঁশের চাটাইয়ের ওপরে দেওয়া আছে। তো সেরকম একটি ছোট্ট ঘরে স্যাঁতস্যাঁতে দেয়াল, সেই ঘরেই এখন থাকছে। তো এই এখন কি করছে ওখানে সেটাও বলছি না, কিন্তু ফোন করলাম কদিন আগে, 2-4 দিন আগে ফোন করলাম। তো ফোন করে প্রথমে 2-4 বার রিং হলো, ফোন তোলেনি। তারপরে ভাবলাম হয়তো কোথাও বিজি আছে, তাই ফোনটা তখন করি। রাত তখন 8টার কাছাকাছি বাজে, 8টা 8টা, তখন দেখলাম ফোন এসছে। তো ফোন করে বললাম, যে ফোন করেছিলাম পাইনি। বললো হ্যাঁ ফোনটা বাড়িতে রেখে গেছিলাম, একটু বিজি ছিলাম। তো বললাম কি এত বিজি ছিলি? অ্যাকচুয়ালি এরকমভাবেই কথাবার্তা বলতাম আমরা যখন একসঙ্গে থাকতাম, তো ওই জন্যে কি এত বিজি ছিল বলতে চাইছিল না প্রথমে। তো বলার পর জানতে পারলাম যে সুন্দরবনে ওদের যে গ্রামের বাড়িটি আছে সেই বাড়িতে একটুখানি জমি আছে, বিঘা দেড়েক মতো হয়তো হবে, নিজস্ব জমি আছে। সেই জমিতে বাবা ধান চাষ করেছিল। সারাদিন সেই ধান কাটাই হয়ে গেছিলো, সেগুলো বেঁধে বাড়িতে এনে মাড়াই টাড়াই করা টরা যেগুলো হয় গ্রামে, সেই কাজে বিজি থাকা আমার সঙ্গে আর কথা বলতে পারিনি তখন। তো রাত্রে বললো এই ব্যাপার যে ধান কাটা হয়েছিল সেগুলো এনে ঝাড়া, তারপরে প্যাকিং করা, মানে একবার তো মেশিনে ঝাড়তে হয়, সেগুলিকে আবার কিছু খড়কুটো থাকে সেগুলোকে আবার পাখা দিয়ে ঝেড়ে টেড়ে বস্তায় ভরতে হয়। এই কাজেই ও বিজি ছিল। তো নিজে হাতে কাজ করছিল। যে আমরা যখন ছোট ছিলাম, ছোট বলতে হয়তো 11-12-এ বা 9-11-12-এ পড়ি, তখন মনে আছে যে আমি একবার জন হিসাবে নয়, এক পরিচিত দাদার বন্ধু, তো ওদেরই ধান কাটা হয়েছিল মাঠে থেকে, তখন 11-12-এ পড়ি, 12-এ হয়তো এরকম পাশ পাশ করেছে কি বা 12-এ পড়ি, 11-12-এ এক্স্যাক্ট মনে নেই। তো ওই সময় তো জোশে জোশে ছিলাম যে পরিচিত লোক, চলো তাহলে নিয়ে আসি, ধান টান কাটা হয়েছে নিয়ে আসি। একটু বড় বোঝা বেঁধেছি, বোঝা বাঁধতে বাঁধতে মোটামুটি হাফ কিলোমিটার আসতে হবে আমার হেঁটে, হাফ কিলোমিটার তার থেকে কম একটু হবে, না হাফ কিলোমিটার কম হবে, 4 ভাগের 1 ভাগ হবে। তো এই অবস্থায় মাথায় বোঝা তুলে দিয়েছে দু তিনজন মিলে, আসছি আসছি আসছি। তো আসতে আসতে হঠাৎ করে আলের ওপর দিয়ে আসছিলাম, একটা পা নিচে পড়ে যাওয়াতে বোঝাটা হট করে পড়ে যায়, তো বোঝাটা আবার চপাত করে মাথায় পড়লো, মাথায় পড়াতে হালকা একটু চাপ লাগলো। তো তখন জোশ ছিল, ইয়ং ছিলাম, কিছু মনে হয়নি, যাই হোক ততটা কিছু হয়নি। তো ওই বাড়ি পর্যন্ত পৌঁছতে পৌঁছতে বুঝলাম যে এইভাবে মাথায় করে কাঁধে করে ধান বয়ে আনা, বাঁধা, মাড়াই করা আর করা কতটা পরিশ্রমের। শীতে তখন জামা পরে না, এই পরিশ্রম করতে করতে শীতের সময় জামা টামা খুলে দিতে হয়, শুধু একটা হালকা কিছু রাখে যাতে ধানের কুটো ফুটোগুলো গায়ে না জড়ায়, কুটকুট না করে। তো সেই কথাগুলি আমার মনে পড়ছিল। তো কথা সারাদিন পরিশ্রম করার পরে ক্লান্ত হয়েছিল।
জিজ্ঞেস করলাম কেমন আছে, বললো আছে মোটামুটি ঠিক আছে, বাবার শরীরটা খারাপ, মা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছে, পায়ে চোট ফোট লেগেছিলো। তো বাড়িতে ছেলে বলতে ও একাই, দিদিদের সব বিয়ে হয়ে গেছে এদিক ওদিক। তো এইভাবে একবার কলকাতাতে এসে নিজেকে কাজ করতে হচ্ছে, আবার বাড়িতে গিয়েও কাজ করে দিতে হচ্ছে। এইভাবে জীবন ম্যানেজ করে চলছে। বেশি কথা বলবো না আজকে ওর সম্বন্ধে বা সেই গল্পের সম্বন্ধে, এগুলি আবার বিস্তার যখন ধারাবাহিক চলবে তখন অবশ্যই আলোচনা করব। হ্যাঁ, আজকে আসলাম, চ্যানেলটি অনেক দিন ধরে আসা হয়নি, যাই হোক সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো এমন জীবন কাহিনী আজও কিন্তু বা এর থেকে হয়তো অনেক অনেক কষ্টদায়ক জীবন কাহিনী ঘটে চলেছে আমাদের সমাজে, পরিবেশে। কবে যে রিকভার হবে এই পরিস্থিতি জানি না। অনেকে চেষ্টা করছে, অনেকে আবার এগুলোকে নষ্ট করারও চেষ্টা করছে, রিকভারি যাতে না হয়, আরও নিচের দিকে চলে যাক। সাবধান থাকতে হবে আমাদের সকলকেই, যাতে এমন স্বপন আমাদের দেশে অনেক তৈরি না হয়ে যায়, সেদিকে কিন্তু আমাদের সকলকেই খেয়াল রাখতে হবে। তো রিকোয়েস্ট করব, দেখো হয়তো আমার বন্ধু একসঙ্গে থাকতাম বলে এরকম ফিলস কষ্ট অনুভব হচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এরকম আশেপাশে আমাদের অনেক স্বপনই আছে যাদের স্বপ্ন এত বছর হওয়ার পরেও কিন্তু সেই 30 বছর আগের পরিস্থিতিতেই আছে। তো আমরা এই 30 বছর কীভাবে মেকআপ দেবো জানি না, হয়তো আবার আরও কতগুলি 30 বছর লেগে যেতে পারে বা তার আগেও রিকভারি হতে পারে। একজন ভালো পরিচালকের দরকার, আমাদের মানবিকতা পরিবর্তনের দরকার। যাই হোক, অনেকদিন পরে কথা হলো, সেই ধারাবাহিক আবার শুরু হবে। মাঝখানে আবার কিছুদিন বাড়ি থাকবো না, আবার একটু ডিস্টার্ব হবে, সেই কাজটি সেরে এসে আবার শুরু করব যেখান থেকে আমরা শেষ করেছিলাম। তারপরে চেষ্টা করব কন্টিনিউ চালিয়ে যেতে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে খুব শীঘ্রই স্বপ্নে স্বপন ধারাবাহিক পর্ব নিয়ে।